শুটকির বড়ার জন্য আগে মরিচটি ধুয়ে নিচ্ছি, এখন পাটায় বেটে নিব। মরিচগুলি এভাবে বেটে নিয়েছি, এখন রসুন বাটবো। পেঁয়াজগুলি হালকা বেটে নিব। এখন শুটকিগুলি ভালো করে বেটে নিব। এইভাবে সবগুলি একসাথে মিক্স করে বাটাবটির কাজ শেষ। এখন কড়াইতে সবগুলি নিয়ে নিছি, চুলায় বসাবো, তারপরে একটু লেড়ে দিব যাতে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। একটা একটা করে পাতা নিব, পাতার মাঝখানে ভর্তাটা রাখবো, রেখে এইভাবে বাস করব পাতাটা, পাতার শেপটা যাতে ঠিক হয়। তারপরে পাতাটা যাতে না খুলে একটু সুতা দিয়ে বেঁধে দিব যাতে পাতার শেপটা ঠিক মতো থাকে। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে আপনারা করবেন, তাহলে বড়াটা ঠিক মতো শেপ থাকবে।